হরে কৃষ্ণ সবাইকে, আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন যাচ্ছি জগন্নাথে, শিব ঠাকুরকে আজকে স্নান করাবো। আজকে 27 তারিখ, আমরা কালকে স্নান করিয়েছি, আজকে করাবো। আমাদেরকে বিশেষ করে আজকে উপবাস থাকতে বলেছে, তাই এখন আমরা শিব ঠাকুরের কাছে যাচ্ছি জগন্নাথের রাজাপুরে। ওখানে শিব আছে, অনেক জায়গায় আছে মায়াপুরে শিব। তাহলে সাথে চলুন, দেখতে থাকুন।
ও মা, মা, শোনো না, জগন্নাথ আমাদের যাওয়ার জন্য তো বাস লাগে, অটো লাগে, বাইক লাগে।
হ্যাঁ, শিব ঠাকুরের জন্য আমরা এখন ফুল বেলপাতা এগুলো নিচ্ছি। শিব ঠাকুরের জন্য ফুল বেলপাতা নিচ্ছি।
হ্যাঁ,
নীলমাধব, আমরা কোথায় যাচ্ছি?
আমরা শিব বাবার কাছে যাচ্ছি।
শিব বাবার কাছে। কেন?
সংসারের জন্য।
ওরে বাবা, আজকে স্নান করাবে?
হ্যাঁ,
কি দিয়ে?
নারকেলের ডাল দিয়ে, দুধ দিয়া,
নারকেল জল দিয়ে, দুধ দিয়ে। গুড। বেলপাতা দেবে না?
বেলপাতা ওইটা।
ও তো আমরা বেলপাতা নিয়েছি শিব ঠাকুরের জন্য, ফুলের মালা নিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার খুব প্রিয় না শিব ঠাকুরের যে একটা নন্দী আছে, কানে কানে নন্দী বাবা।
নন্দী বাবা কানে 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 কি বলতে হয়?
তুমি বলো নন্দী বাবাকে কানে কানে কি বলতে হয় বলো? নন্দেশ্বর, নন্দেশ্বর, নন্দেশ্বর।
নন্দেশ্বর, নন্দেশ্বর, নন্দেশ্বর।
আর মনের কথা বলবে?
হ্যাঁ,
তুমি যাতে দুষ্ট না করো।
এগুলো কি তোরা দৃষ্টি করা?
তুমি যে দুষ্ট করো সেটা বলতে হবে না? হ্যাঁ,
আমাকে দৃষ্টি করি জানো না, একে গোড়া কাদা দৃষ্টি করা, চুপচাপ করে খাই।
বললে বাবা তুমি দুষ্ট করো না, চুপচাপ করে খাও।
হ্যাঁ,
আচ্ছা, হর হর মহাদেব বলো,
আহা বলে,
বলো আবার।
আহা মন্দির।
নীলমাধব ধুতি পরেছ?
হ্যাঁ,
নীলমাধব ধুতি পরেছে আজকে, একটা নতুন একটা পাঞ্জাবি পরেছে। চলো।
উলুধ্বনি দাও।
ভালো করে বল।
ওকে ওকে নিয়ে যাও। দুধ কোথায়? পাপাকে ধরো, পাপাকে ধরো, ওটা দাও, দুধ দাও, এটা আমাকে দাও। শিব ঠাকুরকে স্নান করাচ্ছে সবাই। নীলমাধবের পাপা করাচ্ছে, এখন তো আমি করিয়েছি। দেখুন সবাই দর্শন করুন শিব ঠাকুরকে। এটা রাজাপুরে শিব ঠাকুর, আর এটা নন্দী বাবা। নন্দী বাবার কানে কানে কিছু বলো, বলো কিছু বলো,
আমি মামা শিবায় মামা
কানে কানে কিছু বলো, বলো বলো বলো। নীলমাধব কানে কানে শিব ঠাকুর নন্দীকে কিছু বলছে।
আমি বলবো না।
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, ডিস্টার্ব করবে না তুমি।
আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করবে না, ওটা বলতেছে।
হ্যাঁ বলো বলো এখন।
মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রা প্রচোদয়াৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেব।
যাও যাও। এগুলো কাঁঠাল জগন্নাথের, তোমরা খাবে না তো জগন্নাথ খাবে।
জগন্নাথ ঠাকুরের ভাই আর বাবা জগন্নাথ ঠাকুরের
চলো। হরে কৃষ্ণ। এখন আমরা সীমন্তিনী দেবীর কাছে চলে এসেছি। মহাপ্রভু আর সীমন্তিনী দেবী, সবাই দর্শন করুন মহাপ্রভু সীমন্তিনী দেবীকে।
টাকা সালাবা দাও, টাকা সালাবা, টাকা সালাবা দাও।
ভগবানকে নৌবিহার করা হয় এই পুকুরে। আর এদিকে সীমন্তিনী দেবীর মন্দির এটা। আর এদিকে সবাই জপ করছে। গাঁদা ফুল এখন তো শীতের শেষ, তাই ফুলের সুন্দর চলে গেছে। আগে এখানে অনেক সুন্দর ছিল। এটা গন্ধরাজ ফুল। জগন্নাথের কত সুন্দর সুন্দর ফুল দেখুন, এগুলো সাদা ডালিয়া, সাদা ডালিয়া ফুল, এগুলো সুন্দর ফুলগুলো।
এখানে আছে হলুদ ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে, কাছ থেকে দেখাই, খুব সুন্দর সুন্দর ফুল। এই ফুলটাও খুব সুন্দর, কাছ থেকে ধরতে পারছি, অনেক ভালো লাগছে। এখন আপনাদের জগন্নাথ দর্শন করাবো। আমার পেছনে সব জগন্নাথের গোলাপ ফুলের বাগান, এদিকে যাওয়া যাচ্ছে না, ঘেরা দিয়ে আছে। আপনাদের একটু দেখাই জুম দিয়ে। জগন্নাথের অনেক কালার গোলাপ ফুল আছে, দেখুন সবাই কত কালার গোলাপ ফুল। আর এটা সাদা, এখানে অনেক কালার আছে, অনেক দূর পর্যন্ত হলুদ কালার আছে, অনেক কালার আছে, কিন্তু এত দূর যাচ্ছে না এখন। কি সুন্দর এই যে হলুদ কালার, অনেক এখানে সব গোলাপ ফুল জগন্নাথের জন্য। এই বকা দেবে প্রভুরা। দিদি আর আমি এখানে বসে আছি, জগন্নাথ দর্শন করাবো।
9টা বাজে যাইতে, রুমে যাইতে আমার পটি করতে টাইম আমার পটি করতেই তো মানে লাগে আধা ঘন্টা।
জগন্নাথ এখনো খুলেনি, তাই বসে আছে।
নীলমাধবের পাপা ওকে ছবি তুলবে। কিরে, মাথার উপরে কি নিয়েছ? গরুর দেব। এদিকে তাকাও। নীলমাধব মাথার উপরে কাকে নিয়েছে দেখুন।
দাঁড়া।
ভগবানের বাহন গরুর দেব, গরুর পাখি।
বড় পাখি, বড়।
বড় পাখি না, গরুর পাখি।
গরুর পাখি।
এদিকে তাকা।
এখানে একটা স্টল আছে, এখানে এখানে গোপী ড্রেস এগুলো বিক্রি হয়। আর এখান থেকে আমরা আমাদের গাড়ির জন্য একটা জগন্নাথের স্টিকার নিয়েছে প্রভু, এটাও নিয়েছে, গাড়িতে দেবে। আর এই গলা বস্ত্রগুলো খুব সুন্দর, কিন্তু এগুলো অনেক দাম, এক একটা 2000 টাকা, 1900 টাকা এরকম। সব ধুতি। চলে যাবে? চলো চলো যাই।
আমার জন্য একটা 17 জগন্নাথ।
আমরা এখন মহাপ্রভু জন্মস্থানে চলে এসেছি।
নিমাইয়ের জন্মস্থান, প্রত্যেকের নাম লিখে ফেনী প্রসাদ দিয়ে যাবে।
এখন আমরা নিমাইয়ের জন্মস্থানে চলে এসেছি। এখানে একটা শিব আছে, ওখানে স্নান করাবো। এই নিম বৃক্ষতলে মহাপ্রভু জন্ম হয়েছিল নিমাইয়ের। সবাই দর্শন করুন। আর ওদিকে শিব ঠাকুর আছে, সবাই স্নান করাবে, লাইন ধরেছে।
পশ্চিম মেদিনীপুর টাউন, নিমাই 5 টাকা সপরিবার, শঙ্কর চন্দ্র পাত্র।
হরে কৃষ্ণ। এটা একটা দিদি পরিচিত। আচ্ছা, দিও। লক্ষ্মী নৃসিংহ আর গৌর নিতাই। সবাই দর্শন করুন।
জন্মাস্থানে এসে আমরা গোশালার দিকে চলে আসলাম। নীলমাধব বলছে গোমাতা দেখবে।
আরে গুশাল এটা গরু খাম।
গরুর খামার?
হ্যাঁ।
গরুর খামার বলে না, গোশালা বলে বাবা।
হ্যাঁ,
গোশালা।
শালা।
হ্যাঁ,
আহ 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 বা আম্মা আহ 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 বাছুরাই
আম্মাকে ডাকছ?
হ্যাঁ, কথা বল দিদি, দিদা কথা, দিদা দিদা।
বাছুরাই বাছুরাই বাছুর
যে।
আহ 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 আবার কাবা।
আয়।